একতলার রান্নাঘরে পুঁটিমাসি একসঙ্গে দু হাঁড়ি ভাত চাপিয়েছেন। আসলে একটি উনুন, তলা দিয়ে কাঠ গুঁজে দিলে উপরের দুই মুখে দুই হাঁড়ি চড়ে, অর্ধেক কাঠ পড়ে। খোলার বাড়ি ভাঙা পুরনো কাঠ বটু একদিন অন্তর দিয়ে যায়, শোলার মতো জ্বলে, অথচ জলের দর। পয়সা নইলে সংসার চলে কখনো? যেটুকু বাঁচে পুঁটিমাসি রান্নাঘরের পিছনে ভাঁড়ার ঘরের উপরের তাকে মান্ধাতার আমলের কালো রঙের সরু গলার হাঁড়িতে পুরে রাখেন। আসলে ওটা মাটির নয়, হয়তো সেকালের সস্তা পেতলের, 10 পুরুষের পুরনো হাঁড়ি, পয়সা পড়তেই ঠুং করে বাজে। পৈতৃক তেজসপত্রের মধ্যে কর্তা ওইটুকুই পেয়েছিলেন। ওই কেলে হাঁড়ি আর বাড়ি ভাগ হবার সময় আদিগঙ্গার উপর একতলার এই তিনটি ঘর, রান্নাঘর, ভাঁড়ার ঘর, তার পিছনে 6 হাত লম্বা 6 হাত চওড়া কাঁচা উঠোনটি, একটি বাতাবি লেবুর গাছ, একটি গন্ধরাজ ফুলের গাছ। আম কাঁঠালের গাছগুলো শরিকদের ভাগে পড়েছে। কর্তা তো আর সংসারে বাস করেন না, দুবেলা কেউ তামাকটুকু সেজে দিলেই হলো। আতপ চাল 3 ভাগ সেদ্ধ হয়ে এলে পুঁটিমাসি বেড়ি দিয়ে হাঁড়ির গলা ধরে সেটাকে উনুনের গা ঘেঁষে নামিয়ে রেখে মাছের কড়াই চাপালেন। মাপা জলের ভাতটা জল টেনে আপনি ঝরঝরে হয়ে থাকবে। মাঝে মাঝে হাঁড়ি ঝাঁকাতে হবে, নইলে চাপ বেঁধে বসে যাবে। সেদ্ধ চালের ভাত আর একটু জাল খাবে, কিন্তু গলবার আগেই নামিয়ে ফ্যান ঝেড়ে গরম জলে ধুয়ে ঝরঝরে করে রাখতে হবে, নইলে বাবুদের মুখে রুচবে না। বাবু মানে কর্তা আর তার ছেলে আর সরকারবাবু। আতপ খায় মেয়েরা, মেয়েরা মানে ছেলের বউ ডলি আর পুঁটিমাসি নিজে। মেয়ে আবার কিসের, সে তো কবে রাগমাগ করে চলে গেছে, খোঁজ খবরও করে না। তেলটা টসটসে গরম হলে মাছগুলোকে ঝুরঝুর করে ভেজে নিতে হবে, মুখে দিলেই যাতে কুড়মুড় করে গুঁড়ো হয়ে যায়। কাঁটা কুঁটি আলাদা করে টের পাওয়া যায় না। মাছের ঝাল আর কাকে বলে, যারা পেনশনের টাকায় সংসার চালায় তারাই এর রস বোঝে। মাছ নামিয়ে উঠে দাঁড়াতেই কানে এলো খপখপ শব্দ, আর নাকে এলো এক ঝলক বাতাবি লেবুর গন্ধ। পুঁটি মাসির বুকটা ধুকপুক করে উঠল। আতময়লা কন্ট্রোলের শাড়িটা গায়ে জড়িয়ে কান খাড়া করে রইলেন। হঠাৎ যদি ঠুং করে শব্দ হয়, যদি মোহর ভরা একটা পেতলের ঘোড়া বেরিয়ে পড়ে।
মেজগিন্নি নিশ্চয়ই দাঁড়িয়ে কুয়ো খোঁড়াচ্ছে, পাছে কেউ এক ঝুড়ি কালো মাটি সরায়। মোহর ভরা ঘড়া পেলে কি খুশিটাই না সে হবে। কত সময় তো হয় এমন। বোলপুরের কুঞ্জকুণ্ডুর এমন অবস্থা যে বাড়িতে হাঁড়ি চড়ে না, কুয়ো মজে গেছে। শেষটা বুড়ো নিজে শুকনো কুয়োয় নেমে যেই না ধারে কোদালের কোপ বসিয়েছে, অমনি ঝুপঝুপ করে পাশ থেকে অনেকগুলো ইট খসে পড়েছে। আর সেই খোপের মধ্যে দেখে এক হাঁড়ি কোম্পানির আমলের বড় বড় খাঁটি রূপোর টাকা। কুঞ্জর অবস্থাই ফিরে গিয়েছিল। কাঠগুলো পুড়ে ছাই হয়েছে, এবার শোলা কচু চড়িয়ে দিলে আপনা থেকেই সেদ্ধ হয়ে থাকবে। তাহলে রাতের রান্না অর্ধেক সারা। এখন এবেলার মসুর ডাল ভাতেটা ঠিকমতো হলেই বাঁচা যায়। করেছেন তো যত্ন নিয়ে, শুকনো করে বেটে মুঠি পাকিয়ে ঠিক যেখানে সিদ্ধ চালের ভাতের ফেনায় গর্তপানা দেখা যাচ্ছিল সেইখানে মাথা পিছু একটি দলা নামিয়ে দিয়েছিলেন। অন্য উনুনে কর্তার স্নানের জল বসেছিল। পিসিমা কবে মরে হেজে গেছেন, এখনও তাঁর কাছে শেখা এইসব নিয়ম পুঁটিমাসির কাজে লাগছে। ইদাহেতুল্লার ঠাকুরদার গল্পও তিনি বলেছিলেন। মনে পড়তেই গাটা শিউরে উঠল। পূর্বপুরুষের ভাঙা বাড়িতে থাকতেন, পোড়ো জমিতে রাঙা আলু তুলতেন। হঠাৎ একদিন কোদালের সঙ্গে তামার পাত উঠে এলো, তাতে ভাঙা হলঘরের মস্ত কড়িকাঠের নকশা আঁকা, মাপ লেখা। মই লাগিয়ে সেই মতো মেপে হাতুড়ি ঠুকতেই কড়িকাঠে ফাঁক বেরিয়ে পড়ল, মণিমাণিক্যে ভরা। ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলে পুঁটিমাসি ঝালাই করা পুরনো বালতি নিয়ে এলেন। 11:45টায় কর্তার স্নানের জল চাই। এক ঝাঁক ছোট ছোট টিয়া পাখি বাতাবি গাছে বসে ফুলগুলো ঠুকরে খেতে লাগলো। ও গাছে ফল হয় না। খাওয়া দাওয়া সারা হলে রান্নাঘর ধুয়ে পুঁটিমাসি চড়কের সময় কেনা নানান আকারের পুরু মাটির ঘোড়াগুলো নামিয়ে ধুলো ঝেড়ে খড়ি দিয়ে তাদের গায়ে নকশা আঁকলেন। ফুল ফল ঠাকুর দেবতা নয়, বুনো ঘোড়া ছুটছে, হরিণ লাফাচ্ছে, শিকরে কুকুর তাকে তাড়া করেছে, বাজপাখি ছোঁয়ো মারছে, বানমাছ বিদ্যুতের ঝলকের মতো চলে যাচ্ছে, বাতাসে ভর দিয়ে ঝাঁকে ঝাঁকে হাঁস উড়ছে। তারই মধ্যে জেলে বউ এক পুঁটলি খুদে কাঁকড়া নিয়ে এসে বলল, ওষুধ দিন মাঠান, নাতিটা আবার হাত পা খিঁচছে। ননদ বলছে পেঁচোয় পেলে অমন হয়, ওঝা ডাকতে হবে। বিরক্ত হয়ে উঠে পড়লেন পুঁটিমাসি। পেঁচোয় পেয়েছে না আরও কিছু?
ভাঁড়ারের তাক থেকে বেলেডোনা সিক্সের শিশিটা নামিয়ে বললেন, চল তো দেখি। ওইতেই কাজ হলো। ফিরতে 3:30 বাজল। আসবার সময় বলে এলেন, ওর বালিশের তলায় একটা লোহার হাতা খুন্তি গোছের কিছু রাখলে নাকি খিঁচ ধরে না, শাশুড়ি বলতেন। কর্তার 4টের সময় চা না হলে হবে না। বাড়ি ফিরে মাটির সরা ঘড়া উঠিয়ে রেখে কালো কেটলিটা গুঁড়ো কয়লার উপর থেকে নামিয়ে পুঁটি মাসি চা করতে বসলেন। জেলে বউয়ের শ্বশুরের হাত পা খিঁচত, পাড়াশুদ্ধ সবাই চেনা। গয়লা, নাপিত, ধোপা, ছুতোর, কামার, প্রত্যেকটি বাড়ি চেনা, প্রত্যেকের গরু, বাছুর, কুকুর, বেড়াল, টিয়া, ময়না পর্যন্ত চেনা। নতুন কিছু দেখার জো নেই। একবার জ্বালামুখী দেখে আসতে ইচ্ছে করে। পাহাড়ের গায়ের ফাটল দিয়ে হয়তো নীল আগুন বেরোয়। জ্বালামুখী কোথায় তা জানেন না। কেলে হাঁড়িতে পয়সা জমলেও যেতে পারবেন না। কোথাকার টিকিট কাটতে হবে কে জানে। কেউ এরা নিয়ে যাবে না। মেয়েটা তার লম্বা চুল শিল্পী বরের সঙ্গে নাকি মালের জাহাজ চেপে ইটালি চলে গেছে। সেখানে একটা শহর আছে, তার পথঘাট নেই, আছে শুধু নোনা জলের খাল। সবাই নৌকো চড়ে যায় আসে। কোথা থেকে মালের জাহাজ ধরতে হয় কে জানে। সেই যে রাগ করে চলে গেল, আর চিঠিপত্রও দেয়নি। যদি সেখানে যাওয়া যেত, যদি হঠাৎ সন্ধেবেলায় একটা মকরমুখী নৌকো এসে আদিগঙ্গার ঘাটে লাগত, আর একটা মাকড়ি পরা লোক একটা লাল গালচে এনে বলতো, এটা তোমার মেয়ে পাঠিয়েছে, এতে চেপে যেখানে খুশি সেখানে যাওয়া যায়, একে বলে জাদু গালচে। কি মজাই না হতো তাহলে। ততক্ষণে চায়ের পাট চুকেছে, কাঁকড়া কোটা হয়ে গেছে। পাশের বাড়ির গুটিকে দিয়ে পোয়াটাক ভাগার আলু আনিয়েছেন। ছেলে আর কর্তা দুজনেই কাঁকড়ার কালিয়ার ভক্ত, তা সে যত ছোটই হোক না কেন, কাঁকড়ার সঙ্গে রুটি দিলে কারও মন উঠবে না। সেবারকার সেই ভাঁড়ারে তুলে রাখা গোল গোল চালের খানিকটা ভাতও হয়ে গেছে। রান্নাঘরের মেঝেটা কাঁচা, মাঝে মাঝে ছুঁচো উঠে আসে। সবাই বলে, কর্তার ঠাকুরদার ঠাকুরদা কোথায় সোনা লুকিয়ে রেখেছিলেন। শ্বশুরমশাইয়ের নেশার টাকা জুটত না। সোনার খোঁজে এ ঘরের মেঝেটা দুহাত গভীর করে এমনি খুঁড়ে ফেলেছিলেন যে শাশুড়ি এখানে লঙ্কা, টমেটো, ধনেপাতা ফলাতেন। সেই সোনাটা পেলে বেশ হতো, সরা ঘোড়ার রং কেনা যেত, জ্বালামুখী আর সেই জলের শহর দেখে আসা যেত। মেয়েটা কি অবাক হয়ে যেত, ভেবেও হাসি পেল।
চোখ তুলেই পুঁটিমাসি চমকে উঠলেন। ততক্ষণে সবার বাড়িতে আলো জ্বলেছে, রান্নাঘরে বিজলি নেই, কুপি জ্বলে। তার আলোয় ঘাটের উপর মনে হলো একটা মানুষ পড়ে রয়েছে। যদি অজ্ঞান অবস্থায় কোনো রাজপুত্র হয়ে থাকে। আর বলা কওয়া নেই, পুঁটিমাসি ঘাটে গিয়ে অমনি তাকে কোলপাঁজা করে ঘরে তুলে আনলেন। শরীরে তার অমানসিক শক্তি এসেছিল। অজ্ঞান বটে, তবে রাজপুত্র নয়। কুচকুচে কালো, হাড় জিরজিরে একটা লোক, কদম ছাঁট চুল, গাল বসা, চোখে কালি, পরনে তেনা। জেল পালানো ফেরারি আসামিও হতে পারে। ভাবতেই পুঁটিমাসির সমস্ত শরীর রোমাঞ্চিত হলো। তাকে আবার তুলে ভাঁড়ার ঘরের চটের ছালার গাদার উপর শোয়ালেন। লোকটা একবার গোঙালো, ওকে গরম দুধ খাওয়াতে হবে, গয়লা বউকে দুটো সিকি দিলেই এক পো দিয়ে দেবে। তাক থেকে কেলে হাঁড়ি নামিয়ে সিকি দুটি বের করে আবার হাঁড়িটা তাকে তুলে ফিরে দেখেন লোকটা কোটরে বসা চোখ দিয়ে বিলবিল করে চেয়ে আছে। পুঁটিমাসি বললেন, শুয়ে থাক বাছা, আমি একটু দুধ নিয়ে আসি। বলে দৌড় ভেজিয়ে গয়লা বাড়ি চললেন। ফিরে এসে দুধটুকু সবে গরম করতে বসিয়েছেন, অমনি ভাঁড়ার ঘর থেকে ঝনঝন শব্দ শুনে চমকে উঠলেন। উঠে দাঁড়াতেই দড়াম করে ভাঁড়ারের দরজা খুলে পড়ি মড়ি করে লোকটা তাঁকে ঠেলে সরিয়ে দরজা দিয়ে বেরিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। কুপির আলোয় পুঁটিমাসি দেখলেন কেলে হাঁড়ি মাটিতে গড়াগড়ি, টাকাকড়ি হাওয়া, আর হাঁড়ির চটা উঠে গিয়ে ভিতর থেকে তার সোনার গা চকচক করছে। ইস, এই তাহলে বুড়ো ঠাকুরদার লুকোনো সোনা।